পানিহাটি উৎসব, যার জন্য একটা বছর গোটা সোদপুরবাসী থাকে অপেক্ষায়। আমি, আমার ছেলে, ননদ, তার ছেলে, ছোট মামা মামি, তাদের ছেলে সবাই মিলে এই রবিবার এসেছিলাম মেলায়। এত বড় মেলা যেখানে খেলনাবাটি থেকে শুরু করে পাওয়া যায় খাট আলমারি। এছাড়াও এখানে রয়েছে বই মেলা, পুষ্প প্রদর্শনী, আবার আর্ট গ্যালারি। আমার ছেলে নিয়েছিল পপকর্ন, আর এদিকে ননদের ছেলে আর মামার ছেলে নিয়েছিল এই পটেটো চিপস। আর এই যে দেখুন এই পাশে কি সুন্দর লাগছে বাঁশ দিয়ে বানানো ল্যাম্পশেড আর সাথে ফুলদানি। আর আমরা নিয়ে নিয়েছিলাম ঝাল ঝাল ঘুগনি। এছাড়াও এখানে প্রত্যেক দিন ফাংশন হয়, যেখানে ঠিক একজন না একজন সেলিব্রিটি আসেই রোজ। আর আমার ছেলের মেলায় যেটা না করলে ইনকমপ্লিট, সেটা হচ্ছে এই যে জাম্পিং। তো সেটা করতেই চলে এসছে, সেখান থেকে নেবে আবার উঠে পড়েছে গাড়িতে। মেলা ঘোরা শেষ, যদিও গুডির যাওয়ার ইচ্ছা নেই মেলা ছেড়ে, তাও নিয়ে যেতেই হবে বাড়িতে।